আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বংশ পরিচয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সম্পর্কে ইসলামে কি বলে সেটা আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। এ সম্পর্কে একটা হাদিস উল্লেখ করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের বংশ পরিচয় শিক্ষা করো, তাহলে আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করতে পারবে। কেননা আত্মীয়তার সম্পর্ক আপনজনের মধ্যে সম্প্রীতি, ধন সম্পদের প্রবৃদ্ধি, আয়ুতে দীর্ঘজীবী হওয়ার উপলক্ষ হয়। এই হাদিসটি মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর চার হাজার নশো চৌত্রিশ, সহিহ আত-তিরমিজি এক হাজার নয়শো, আল মুজিবুল কবির লিত্তিবরানি এক হাজার একশো উনানব্বই, আল মুস্তাদরাক হাকিম সাত হাজার দুইশো চুরাশি। এছাড়া আরও কিছু হাদিস গ্রন্থে এই হাদিসটি উল্লেখ আছে। মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসনাদে আবু ইয়ালা, মুজামুল কবির আওসাত, মুসনাদে আহমদ, সহিহ আল আদাবুল মুফরাদ, সহিউল জামে। কাজে এই হাদিসটি সহিহ হাদিস এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। আমরা আমরা এখানে জানতে পারছি যে নিজেদের বংশ পরিচয় জানা, আত্মীয় সম্পর্ক বজায় রাখা ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে আত্মীয়দের মধ্যে সম্প্রীতি, ধন সম্পদে বরকত এবং আয়ুতে বৃদ্ধি হয়। আত্মীয়তার বন্ধন একটি সামাজিক সম্পর্ক নয়, একটি ইবাদতও বটে। আত্মীয়দের খবর নেওয়া, সহযোগিতা করা, ভালোবাসা দেখানো আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। যারা আত্মীয়দের সম্পর্ক ছিন্ন করে তাদের সম্পর্কে কোরআন ও হাদিসে কঠোর সতর্কবার্তা রয়েছে। তাই আসুন আমরা আমাদের বংশ পরিচয় জানি, আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখি এবং সমাজে ভালোবাসা সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করি। আল্লাহ আমাদের সবাইকে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন, আমিন।